গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাগমারায় বিএনপির বিশাল সমাবেশ। বাগমারা উপজেলা বিএনপি ও ভবানীগঞ্জ পৌর বিএনপি যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। উপজেলা সদর ভবানীগঞ্জ আলুহাটিতে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা chairman D M Ziaur Rahman Zia. সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ অ্যাডভোকেট শাহীন শওকত। প্রধান বক্তা ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল। বিশেষ অতিথি ছিলেন রাজশাহী জেলা বিএনপির সদস্য গোলাম মোস্তফা মামুন, ভবানীগঞ্জ পৌর বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, রাজশাহী নিউ ডিগ্রি কলেজের সাবেক ভিপি তোফায়েল হোসেন রাজু, ভবানীগঞ্জ পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আখতারুজ্জামান বল্টু, রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান সজল, রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান লিটন, রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম টুটুল এবং রাজশাহী জেলা মহিলা দলের সভাপতি শামসাদ বেগম মিতালি। সমাবেশে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার নেতৃবৃন্দ খণ্ড খণ্ড মিছিল নিয়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে যোগ দেন।
পিতার বুকে বুকে মাথা রেখে পিতাকে সালাম করে যে বাইরে বেরোতো যে সন্তান, সেই পিতা তার সন্তানের ভালোবাসা বিলিয়ে দেওয়ার জন্য অপেক্ষায় ছিল, সন্তানের দেখা পায় নাই। যে মা তার প্রিয় সন্তান যার জন্য রান্না বান্না করত, যে আজকে আমার সন্তান এই মাছ খাবে, এই ডাল খাবে, আমার হাতে রান্না করা আলু ভর্তা দিয়ে ভাত খাবে। আমাদের বোনদের স্বামীরা বাসায় ফিরে আসলে পারে তাদের জন্য যতটুকু সম্ভব তাদের হাতে রান্না তার স্বামীকে খাওয়াবে। সতেরো বছর শেখ হাসিনা সেই সুযোগ দেয় নাই। বোন তার স্বামীকে দিনের পর দিন হারিয়ে রেখেছে, মা তার সন্তানকে আন্দোলনের মাঠে ঠেলে দিয়েছে, বাবা তার প্রিয় সন্তানকে বাংলাদেশ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রাজপথে নামিয়ে দিয়েছে।
সেই দীর্ঘ সংগ্রামে হাজার হাজার নেতাকর্মী মামলা হামলায় জর্জরিত হয়েছে। হাজার হাজার নেতাকর্মী কোর্টের বারান্দায় কিংবা পুলিশের জেলখানার মধ্যে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার সুন্দর সুষ্ঠু স্বপ্নের জীবনের অনেক সময় নষ্ট করেছে। জীবনের যে সুবর্ণ সময়, যে যৌবনকাল, যে যৌবনকাল স্বপ্ন দেখা, যে যৌবনকাল মানুষকে ভালোবাসা, যে যৌবনকাল বাবা মায়ের কাছে আদর পাওয়ার, যে যৌবনকাল স্বামীর স্ত্রীর কাছে থাকার কথা, সন্তানকে আলো আদর বুকের মধ্যে টেনে আনার কথা, সেই যৌবনকালের সতেরোটা বছর আমাদের নেতাকর্মীর কাছ থেকে শেখ হাসিনা কেড়ে নিয়েছে। আমরা ঘুমাতে পারি নাই, আমরা কোথাও শান্তিতে থাকতে পারিনি, দিনের পর দিন পালিয়ে থেকেছি, কখনো বনে জঙ্গলে, কখনো নদীর চরে, কখনো নৌকার গলুয়ে, কখনো নর্দমার পাশে, কখনো বাগানের মধ্যে, কখনো ক্ষেতের মধ্যে মশারি খাটিয়ে, কখনো গরুর গোয়ালে। সেইখান থেকে তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা শত নির্যাতন, শত নির্মমতা, শত নিষ্ঠুরতা, আওয়ামী লীগের সমস্ত পেটোয়া বাহিনী, তাদের পোষ্য আইন শৃঙ্খলা বাহিনী, ভারত থেকে আমদানিকৃত পুলিশের ড্রেস পরে ভারতীয় বাহিনী যে নির্মম নির্যাতন চালিয়েছে, তাকে উপেক্ষা করে, ভয় না করে আমরা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমার মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, আমার মায়ের সুচিকিৎসার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য।
এই বসেন বসেন। এ ভাই, এই এই বোকা
প্রিয় ভাই আমার, আজকে আমরা ওয়াসিমের কথা বলছি, যে ওয়াসিম বুক চিতিয়ে দিয়েছিল, যে মুগ্ধর কথা বলছি, যেখানে বর্বর হাসিনা তার ছাত্রলীগের বিভিন্ন বাহিনীকে লেলিয়ে দিয়েছিল, তৃষ্ণার্ত ছেলে মেয়েদের কাছে পানি বিতরণ করেছে, তাদের তৃষ্ণা মেটানোর জন্য জীবনের মায়া ত্যাগ করেছে।
বোকা, এটা বোকা।
Bhorer Somoy, Rajshahi.